আপনি যখন এই শিক্ষাগুলো দেবেন, দেখবেন ছেলেটা আপনার সাথে কখনো অভদ্র আচরণ করবে না, তার মধ্যে একটা চেতনা জাগ্রত হবে। আমি এটা একটা প্রত্যক্ষ দেখা বলি, ভারতে কলকাতায় আমি আমার একটা গুরু ভাই সহ আমার গুরু ভান্তে গিয়েছেন, আমরা সম্ভবত বুদ্ধগয়ায় যাব। টিকিট করার জন্য আমরা কাউন্টারে গিয়েছি, এমনি লোকাল যেখানে এজেন্সি আছে ওখানে। তো একটা ছেলে দেখি দোকানে ঢুকে নমস্কার করে সে যাচ্ছে, পিছনে অনেকগুলো বই। আমার সন্দেহ হলো যে এই সময় একটা ছেলে পোশাক আশাকে অনেক দূরে বেড়াতে যাচ্ছে তা মনে হচ্ছে না। তা আমি জিজ্ঞাসা করলাম যে এটা কে হয় আপনার? বলে যে আমার ছেলে। আমি বলি, কোথায় যাচ্ছে ও? বলে যে তো প্রাইভেটে যাচ্ছে। ও আপনাকে কেন নমস্কার করলো? বলছে না, আমার ছেলে যখনই বাড়ি থেকে বের হয় তখন আমাকে